সাবেক প্রধানমন্ত্রী, যার ভয়ে তাকে কারান্তরীণ করা হয়েছে অন্যায়ভাবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করছে। আমি শত শত হাজার হাজার নেতৃবৃন্দ যারা এখনো কারাগারে আছে গণতন্ত্রের জন্য লড়াই করার জন্য, তাদের মুক্তি দাবি করছি। আমি আমার চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন, স্বাধীনতার ঘোষকের জ্যেষ্ঠ পুত্র, দীর্ঘদিন যাকে বাধ্য করা হয়েছে বিদেশে থাকতে, জনাব তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করে দেশে ফিরে আসার সুযোগ দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি। বন্ধুরা, অনেক কথা বলার ছিল। শহীদ জিয়া রহমান যদি কেউ ভালো হতে চায় তাহলে শহীদ জিয়া রহমানকে আপনার অনুসরণ করতে হবে। যদি আপনি দুর্নীতি মুক্ত একটি স্বাভাবিক জীবন, যে জীবন আপনাকে আল্লাহ তাআলা বা আপনার সৃষ্টিকর্তা আপনাকে প্রদত্ত দিয়েছে, সেই জীবনকে যদি সঠিক পথে রাখতে হয় তাহলে আপনাকে জিয়া রহমানের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং তাকে অনুসরণ করতে হবে। বাংলাদেশে জিয়াকে বাদ দিয়ে ইতিহাস রাখা যাবে না। আপনি যে দিক থেকে আলোচনা করেন না কেন সেই জিয়াকে বাদ দিতে পারবেন। শিক্ষার ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে এটা ভাবা যায় না যে এমন একটা ব্যক্তি আমাদের নেতা, এমন একটি ব্যক্তি এই ভূমিতে পদার্পণ করেছিলেন, এমন একটি ব্যক্তি যিনি দেশকে নয় সারা বিশ্বকে আলোড়িত করেছেন, সেই মানুষটাকেও এখন সমালোচনা করা হয়। খুব নিচু মানের মানসিকতা না হলে তাকে মিথ্যার আশ্রয় নিয়ে যারা আক্রমণ করে তাদেরকে নিন্দাবাদ জানানো ছাড়া আমার আর কিছু জানা নেই। বর্তমান শাসক গোষ্ঠী কতটা খারাপ যদি শহীদ জিয়া রহমানের পাশে দাঁড় করানো যায় তাহলে পরে সাথে বোঝা যাবে। শহীদ জিয়া রহমানের জীবনযাপন, রাষ্ট্র পরিচালনা, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, এইগুলোর পাশে এখন যারা আছে, ভাবা যায় কোনো ব্যাংক এখন নিরাপদ না। সে বাংলাদেশ ব্যাংক, সরকারি ব্যাংক বা বেসরকারি ব্যাংক, কোনোটা নিরাপদ। সেই জন্য শহীদ জিয়ার প্রতি যারা খারাপ দৃষ্টিতে দেখে, সমালোচনা করে, তাদেরকে করুণা করা ছাড়া আমাদের কিছু নেই। শুধু একটা এক্সাম্পল আপনাদের সামনে আমি হাজির করি। প্রথম রাষ্ট্রপতি জনাব মরহুম শেখ মুজিবুর রহমান, একটু শোনেন, এটা একটা বড় জায়গা হলে ভালো হতো। প্রথম রাষ্ট্রপতি এই কারণে বলছি, যিনি এসে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছিলেন, জনাব শেখ মুজিবুর রহমান, তার মৃত্যুর পর একটি জানাজা অনুষ্ঠিত হয়েছিল। সব মানুষেরই, আমরা যারা মুসলিম, মারা গেলে জানাজা অনুষ্ঠিত হয়। তিনি আওয়ামী লীগের বড় গোছের নেতা ছিলেন, বাকশালের চেয়ারম্যান ছিলেন। তার মৃত্যুর পর দ্বিতীয় ব্যক্তি হিসাবে সরকার প্রধান হয়েছিলেন খন্দকার মোশতাক। কথা কি সত্য না মিথ্যা? তখন পার্লামেন্ট বিলুপ্ত করা হয় নাই, মৃত্যুর পরের দিনই কিন্তু পার্লামেন্ট বিলুপ্ত করা হয় নাই। তার মানে তার যারা অনুসারী ছিলেন, এমপি ছিলেন, তখন তারা জীবিত ছিলেন। শেখ মুজিবুর সপরিবারে তার কিছু আত্মীয় স্বজন সহ মারা গিয়েছিলেন। আওয়ামী লীগের উচ্চ পদের জনাব তাজউদ্দিন সাহেব, মনসুর সাহেব, কামরুজ্জামান সাহেব সহ দায়িত্বশীল নেতারা বেঁচে ছিলেন। কি বলেন, বেঁচে ছিলেন? শহীদ জিয়া রহমান যখন মারা যান, তখন তারই দল ক্ষমতা ছিলেন, আব্দুস সাত্তার সাহেব রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন। কথা সত্য না মিথ্যা? তাহলে দুই দলেরই ক্ষমতাই ছিল, কিন্তু জানাজা দুটি দিকে যদি তাকিয়ে আপনি দেখেন, তাহলে দেখবেন যে কত বড় ফারাক আছে। বাংলাদেশের মানুষ বুকে ধারণ করেছিল শহীদ জিয়া রহমান। বাংলাদেশের মানুষ তাদের আপনজন হিসাবে গ্রহণ করেছিল শহীদ জিয়া রহমান। এই জন্যে শহীদ জিয়া রহমান শাহাদত বরণ করার পরে এই ধরনের একটি ঘটনা আমরা প্রত্যক্ষ করেছিলাম। আজকের এই দুর্নীতিগ্রস্ত সরকার এবং সরকার প্রধান, এই যে কয়দিন আগে এখানে আলোচনা হয়েছে।